আসসালামু আলাইকুম। একটা ফ্রিজের রেগুলেটর পয়েন্ট যদি বাড়ানো হয় তাহলে কি ফ্রিজের ঠান্ডা বেশি হয় নাকি ফ্রিজের ঠান্ডা কম হয়, এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। যেহেতু আমরা এসির ক্ষেত্রে যে জিনিসটা দেখি, এসির পয়েন্ট আমরা যদি কমিয়ে দিই তাহলে এসির ঠান্ডা বেশি হয়, রুম ঠান্ডা বেশি হয়। এখন যদি আমরা সেই জিনিসটা ফ্রিজের মধ্যে অ্যাপ্লাই করি, ফ্রিজের মধ্যে আমরা যখন রেগুলেটর পয়েন্টটা চার পাঁচের উপরে নিয়ে যাই, পাঁচ ছয়, আমাদের যে কমন যেগুলো ওয়ালটন কোম্পানির ফ্রিজ আছে সেগুলাতে প্রায় দেখা যায় পাঁচ ছয় পর্যন্ত এখানে পয়েন্ট থাকে। এখানে লাল যে পয়েন্টার আছে এটা যদি আমরা বাড়িয়ে দিই সেক্ষেত্রে আমাদের ফ্রিজের নর্মালটা পর্যন্ত অনেক সময় বরফ হয়ে যায়। তো সেজন্য আমাদের ফ্রিজের যে তাপমাত্রা এটা যদি যতটুকু আমরা বাড়াবো আমাদের ফ্রিজ ঠান্ডা বেশি হবে, আর যদি এটা কমিয়ে দিই তাহলে ফ্রিজটা ঠান্ডা কম হবে। তো এখন এটা আমরা কতর মধ্যে রাখবো সেই বিষয়টা আবার অনেকের ঝামেলা হয়। তো এটা অল টাইম আমরা একই পজিশনে রাখলে কোনো সমস্যা নেই। অনেকে এটা গরমকাল একটা করে এবং এবং শীতকালে আরেকটা পয়েন্টে রাখে, এগুলা আসলে করা লাগে না। আমাদের সব সময় মিডল পজিশনের মধ্যে রাখলে আমাদের ফ্রিজটা সব সময় ভালো থাকে। আমি এই যে দশ বছর যাবৎ একই পজিশনে রাখতেছি, এটা শীতকাল কিংবা গরমকাল আমি সব সময় এটা মাঝামাঝি পর্যায়ে রাখতেছি। আমরা আমি আমার ক্ষেত্রে আমি চার থেকে পাঁচের মাঝামাঝি পর্যায়ে এটা রাখি। এতে আমার ফ্রিজের কোনো সমস্যা দেখি না এখনো পর্যন্ত। এখানে নর্মালের মধ্যে কোনো বরফ জমে না বা অতিরিক্ত ঠান্ডা বা ঠান্ডা কম হওয়া এরকম কোনো প্রবলেম হয় না। সেজন্য আমরা চার থেকে পাঁচের মধ্যে অল টাইম রাখতে পারি।